আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ইয়ালীনির ঝলক এবার নিজেই শেয়ার করলেন অভিনেত্রী subhashree ganguly. রাজ শুভশ্রীর দ্বিতীয় সন্তান ইয়ালীনি। আগের বছরই অভিনেত্রী subhashree ganguly দ্বিতীয়বার মা হয়েছেন, কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। ছোট্ট ইয়ালীনির জন্মের পর থেকেই সকলে অপেক্ষায় রয়েছেন ইয়ালীনির একটি ঝলক দেখবার জন্য। কেমন মিষ্টি হয়েছে ইয়ালীনি সে জানার জন্য সকলেই অধীর আগ্রহে বসে রয়েছেন। তবে অভিনেত্রী subhashree ganguly কিংবা পরিচালক raj chakraborty তাদের সন্তানকে নিয়ে কিন্তু বেশ পজেসিভ। প্রথম সন্তান অর্থাৎ ইউভানের সময় দেখা গিয়েছিল একাধিক ভিডিও ছবি শেয়ার করতে, তবে ইয়ালীনির সময় এরকম কিছুই দেখা যাচ্ছে না। তারা আড়ালে রেখেছেন এখনও ইয়ালীনির মুখ। ইয়ালীনির একটি ঝলক পাওয়া গেলেই সকলে বেজায় খুশি হন। এবার দেখা গেল অভিনেত্রী নিজেই সামাজিক মাধ্যমে শেয়ার করলেন ইয়ালীনির একটি ঝলক। তবে বন্ধুরা, মুখ স্পষ্ট দেখা না গেলেও দেখা গেল অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির ছোট্ট ইয়ালীনির একটি ঝলক। দেখা যাচ্ছে ছোট্ট ইয়ালীনি বসে রয়েছে। অভিনেত্রী পাশে নিজের সন্তানের নামও লিখেছেন ইয়ালীনি। সাম্প্রতিক শুভশ্রী আর রাজ চক্রবর্তীর বাড়িতে উপস্থিত হয়েছিলেন আকৃতি কাক্কর। বন্ধুরা, অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির বাড়িতে তোলা এই ছবিটি প্রকাশ্যে আসার পর অভিনেত্রীকে দেখা যায় সামাজিক মাধ্যমে এই ছবিটি শেয়ার করতে, যেখানে ছোট্ট ইয়ালীনির একটি ঝলক দেখা গিয়েছে, তবে মুখ এখনো স্পষ্ট নয়। subhashree ganguly মেয়ের জন্মের পর থেকেই কাজ শুরু করে দিয়েছেন। বর্তমানে রাজ চক্রবর্তীর প্রোডাকশনের বাবলি ছবির শুটিং নিয়ে বেজায় ব্যস্ত subhashree ganguly. এই ছবিতে প্রথমবার শুভশ্রীর সঙ্গে দেখা যাবে আবির চ্যাটার্জিকে জুটি বাঁধতে। ছবিতে শুভশ্রী আবির ছাড়াও রয়েছেন সৌরসেনী মৈত্র এবং আরও তারকারা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।